দেখতে পাই বিগত 17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা সকল খেলাধুলা একরকমের বন্ধই ছিল, মাদকের স্বর্গরাজ্য ছিল পটুয়াখালী। সকল যুবক মাদক সেবন, মাদক বিক্রির সাথে জড়িত ছিল, যারা এই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন এই লীগের সাথে জড়িত ছিল। আমরা আজকে পটুয়াখালী জেলা বিএনপি এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যে ক্রীড়া অনুষ্ঠান, এই ক্রীড়া অনুষ্ঠানের মধ্য থেকে আমরা এই মেসেজটাই দিতে চাই এই সমাজকে, এই পটুয়াখালী জেলাবাসীকে, যে আমরা ক্রীড়ামোদী, আমার দল ক্রীড়ামোদী দল। আমরা এই ক্রীড়ার মাধ্যমে আমরা ক্রীড়াকে আরও উৎকর্ষ করব সমাজের প্রতিটি স্তরে স্তরে। যেখান থেকে এই 17 বছরের যে জঞ্জাল, মাদকের জঞ্জাল, সেখান থেকে আমরা এই যুব সমাজকে আমরা রক্ষা করার চেষ্টা করব। এটাই আমাদের আজকের মেসেজ। এবং আমরা আজকে যে আমরা নবীন এবং প্রবীণ আমরা ফুটবল খেলেছি প্রীতি ম্যাচ, আসলে এখানে জয় পরাজয়ের কোনো বিষয় না। আমাদের যে মূলত যে মেসেজটা, সেই মেসেজটা দেওয়াই হলো আমাদের বড় উদ্দেশ্য। এবং আজকে যারা সম্মানিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বিএনপির পক্ষ থেকে যে আপনারা যে এখানে কষ্ট স্বীকার করে এসেছেন এবং এই প্রায় 1 ঘন্টা সময়ের বেশি আপনারা আমাদের সাথে ছিলেন। আমাদের।